বন্ধুরা, উৎসবের মরশুম তো চলে এসেছে, আর একের পর এক উৎসব এখন পরপর আসতেই চলেছে। তো সামনেই রাখি বন্ধন আছে, তার জন্য একটা কালো জামের রেসিপি আমি আগে শেয়ার করেছি, আজকে একটা রেসিপি শেয়ার করলে কেমন হয় বলো তো? এই রেসিপিটা যদি নিজের হাতে তৈরি করে রাখি বন্ধনে ভাইদেরকে খাওয়ানো যায় তাহলে কেমন হয় একটু তোমরা বলতে পারো নিশ্চয়ই। অবশ্যই ভালো, নিজের হাতে তৈরি করে কোনো কিছু খাওয়াতে পারলে প্রত্যেকেরই ভালো লাগবে এবং মনটাও খুব খুশি হয়ে যাবে, যেমন উভয় পক্ষেরই। তো এই যে দেখতে পাচ্ছ আজকে আমার rasgulla recipe, এই রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে আমার শুভেচ্ছা রইল, আন্তরিক ভালোবাসা রইল তোমাদের প্রতি। আজকে আমি কয়েকটা কথা বলবো একটু। আজকে আমি যে ছানা দিয়ে রসগোল্লাটা বানাতে চলেছি, সেই ছানাটা আমি কিন্তু আগেই ছানাটা দুধ থেকে কাটিয়ে ভিনেগার দিয়ে ধুয়ে টুয়ে কাপড়ে বেঁধে রেখে দিয়েছিলাম, সেই ছানাটাই দিয়েই আমি করব। তবে তোমাদেরকে একটু বলে নিই, দেখো আমি কিন্তু একটু কাজের সঙ্গে যুক্ত থাকি, তো সেই জন্য আমি সময় মতো হয়তো ভিডিও দিতে বা ভিডিওতে তোমাদের ভিডিওতে আসতে অনেক সময় পারি না, একটু লেট হয়ে যায়। তার জন্য তোমরা অনেকেই আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, কেননা তোমরা ভাবো হয়তো যে সাবস্ক্রাইব করলে আমি হয়তো তোমাদেরকে করব না বা তোমাদের ভিডিও দেখব না। তোমাদের কাছে অনুরোধ রইল, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও সমান করে যদি হয় দিনের বেলা না পারি রাত্রেবেলা হলেও দেখি। দিনের বেলা আমি একটু অফিসের কাজে ব্যস্ত থাকি, সেই কারণের জন্যই পারি না। তো তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, উৎসাহ দেবো, অনেক ভালো ভালো রান্না তোমাদের কাছে যেন শেয়ার করতে পারি, তোমাদের কাছে অনুরোধ রইল। চলো তবে রান্নাঘরে যাওয়া যাক। এবার কী করছি, আমি যেহেতু ছানাটা জল ঝরিয়ে রেখে দিই, জল ঝরতে বেঁধে রেখে দিয়েছিলাম, ছানাটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে, মানে এক প্রকার পনির বলতে পারো। তো এটাকে আমি মিক্সিং জারে ভালো করে একটু গুঁড়িয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ। এলাচ দেওয়ার ফলে এলাচটাও ভালো করে মিক্সিং জারে মানে মোটামুটি গুঁড়িয়ে গেছে, ভেঙে গেছে আর কি। দাও, এটাকে কিন্তু ভালো করে 8-10 মিনিট ভালো করে একদম মথে নিতে হবে। মথে নিতে মানে একটা মসৃণ করে নিতে হবে যেন কোনো ফাটা দাগ না থাকে। যদি ফাটা দাগ হয়ে ফাটা ফাটা দাগ হয় বা মসৃণ না হয় তাহলে কিন্তু রসগোল্লাগুলো খুব একটা ভালো হবে না। তার জন্য ভালো করে মুথে নিতে হবে। আর এর সঙ্গে তুমি কর্নফ্লাওয়ার বা ময়দা মেশাতে পারো। আমি 2 চামচ ময়দা মিশিয়েছি, আর এটাতে আটা মেশানো ভালো লাগবে না খেতে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে প্রায় 200 গ্রাম মতো চিনি দিয়ে দিয়েছি একটা বড় মেজারিং কাপের, আর তার ডবল জল দিয়ে দিলাম। জল দিয়ে ওর মধ্যে এলাচ দিয়ে দিলাম ভেঙে ভেঙে দিয়ে, এলাচ দিয়ে এইবারে আমি ভালো করে ফুটতে দিয়ে দিচ্ছি। ফুটতে দিতে দিতে এদিকে আমার মথে নেওয়া হয়ে গেছে ছানাটা, আর ইয়ে মিশিয়ে নিয়েছি, এই ময়দা মিশিয়ে দিয়েছি। ময়দা মিশিয়ে দিয়ে এবার ভালো করে লেচি কেটে নিচ্ছি। গোল গোল করে লেচিগুলো কেটে নেবো, রসগোল্লাগুলো তৈরি করে নেবো। এই রসগোল্লাগুলো তৈরি কিন্তু যতটা মথে নেবে মসৃণ করে ততটাই সুন্দর হবে। এই যে গোল গোল করে আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি।
এইভাবে তৈরি করে নেবে। আর বুঝতেই পারছো নিজেদের বাড়ির হাত মাপ তো একদম ইকুয়াল কিন্তু সবগুলো হয় না, আমার হয় না, জানি না তোমাদের হতে পারে, তোমরা চেষ্টা করো তোমাদের হবে। বেশ, এইবার চলে যাবো এদিকে। আমার তো এদিকে সে মিষ্টির রসটা রেডি হয়ে গেছে, মোটামুটি ফুটেও গেছে ভালো মতোই। চলো ওখানেই যাওয়া যাক। দেখো সুন্দর হয়ে গেছে, আর ওর মধ্যে এলাচ দেওয়া আছে, আর রসগোল্লার মধ্যেও কিন্তু এলাচ পড়েছে, ছানার মধ্যেও, তাহলে বুঝতেই পারছো। এবারে এক এক করে রসগোল্লা ছেড়ে দেবো, 10 থেকে 15 মিনিট মিডিয়াম আছে ফুটতে দিব ঢেকে দিয়ে, তাহলেই কিন্তু রসগোল্লা রেডি। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বাড়িতেই সব কিছু তৈরি হয়ে গেল। আমাদের কোনো বাইরের খাবার খেয়ে অসুস্থ হওয়ার কোনো প্রশ্নই থাকছে না। আজকালকার দিনে বাইরের খাবার খেয়ে কিন্তু অনেকেই অনেক রকম রোগে আক্রান্ত হচ্ছে বা অসুস্থ হয়ে পড়ছে ভিতরে ভিতরে, এগুলো আমার চোখের সামনে দেখতে পাচ্ছি অনেক। সেই জন্য যতটা সম্ভব বাড়িতে যদি আমরা করে নিতে পারি, করে নিয়ে নিজেদের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারি, বা আমাদের সন্তান সন্ততি বা বাড়ির পরিবার পরিজনদের খাওয়াতে পারি, তার চেয়ে আনন্দের কিছু আর হতে পারে না। আমি কিন্তু যতটা সম্ভব বাড়িতেই ছেলেদের বিরিয়ানি, ফ্রায়েড রাইস, পোলাও যা কিছু ছেলেরা খেতে চায় তাদের কিন্তু আমি নিজে বাড়িতেই করে দিই। কেননা এখন বাইরে থেকে বাইরের খাবারটা এক্সট্রিম মানে একদম পুরোপুরি ওদের বন্ধ করে দিয়েছি, কেননা শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। দেখো রসগোল্লা আমি কিছুক্ষণ ঢেকে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দিয়েছিলাম পাশ থেকে নামিয়ে। তার এইবার রসগোল্লা বলে দেখো কত সুন্দর একদম মসৃণ হয়েছে আর একদম নরম হয়েছে। এবং রসগোল্লাগুলো তুলে নিচ্ছি, আর খেতে দুর্ধর্ষ হয়েছে, সেটা তোমাদেরকে ভুল বলে বোঝানো যাবে না। তোমরাও একবার করে করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো এখানেই শেষ করছি। রাখি বন্ধন ভালো কাটুক, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরে নতুন কোনো ভিডিওর জন্য তৈরি হতে।